বিএনপির সুন্দরী নেত্রী শামা ওবায়েদ ইসলাম রিংকু বিএনপির প্রয়াত মহাসচিব কে এম ওবায়দুর রহমানের একমাত্র কন্যা। বিএনপিতে অনেক প্রভাবশালী নারী নেত্রী থাকলেও এখন সবাইকে পেছনে ফেলে এগিয়ে গেছেন শামা ওবায়েদ। প্রশ্ন উঠেছে শামা ওবায়েদের এই ক্ষমতার উৎস কী, কী তার যোগ্যতা? রাজনীতির এই গ্ল্যামার কন্যার জন্ম উনিশশো তিয়াত্তর সালের চোদ্দই মে। রাজধানীর স্বনামধন্য স্কুল স্কলটাশিয়ায় প্রাথমিক শিক্ষাজীবন শুরু করেন। এরপর ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা নেন। উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায়। সেখানকার স্টেট ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন ও এমবিএ ডিগ্রি নেন। এরপর দীর্ঘ ছ বছর যুক্তরাষ্ট্রের একটি প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করেন। তবে দুই হাজার দুই সালে চাকরি ছেড়ে দেশে ফিরে আসেন তিনি। বাবা চেয়েছিলেন মেয়ে এলাকার মানুষের জন্য কাজ করবেন। পরে বাবার ইচ্ছায় রাজনীতিতে নামেন তিনি। ব্যক্তিজীবনে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি প্রফেসর মাজহারুল ইসলামের ছেলে শোভন ইসলামের সঙ্গে। তার স্বামীও ব্যবসার পাশাপাশি সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে জড়িত। এক পুত্র ও এক কন্যা সন্তানের জনক তারা। ছেলে নবম শ্রেণীতে ও কন্যা অষ্টম শ্রেণীতে পড়াশুনো করে। সবসময় সাজসজ্জা, রুচিশীল পোশাক পরতে বেশি পছন্দ করেন শামা ওবায়েদ। সময় পেলে স্বামী সন্তানদের জন্য রান্না নিজেই করেন। এছাড়া থাই ও জাপানিজ খাবার খেতে খুবই ভালোবাসেন। যতটুকু অবসর পান সেটুকু কাটে বই পড়ে, নয়তো মুভি দেখে। ছুটিতে স্বামী সন্তানদের নিয়ে দেশের বাইরে ঘুরতে পছন্দ করেন তিনি। কে এম ওবায়দুর রহমানের মৃত্যুর পর পুরোপুরি রাজনীতিতে সক্রিয় হয়ে পড়েন শামা ওবায়েদ। দুই হাজার আট সালের নির্বাচনে ফরিদপুর দুই আসন থেকে এমপি নির্বাচন করেন। ওই নির্বাচনে হেরে গেলেও এলাকায় মানুষের সুখে দুঃখে সবসময় পাশে থাকেন তিনি। ইতিমধ্যেই এলাকাবাসীর কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। সরকার বিরোধী গত আন্দোলনে রাজনৈতিক মামলার শিকার হয়েছেন অনেকবার। বিএনপির ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্যও তিনি। কূটনীতিক মহলে রয়েছে তার শক্তিশালী যোগাযোগ। এছাড়া ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন তিনি। স্বামী ব্যবসার পাশাপাশি নিজেও একটি রিয়েল এস্টেট কোম্পানি গড়েছেন, সেটার দেখভাল নিজেই করেন তিনি। একাধিক সংগঠনের সঙ্গে জড়িত থাকলেও সময় দেন সবকটিতে। তবে কোনো রুটিন লাইফ পছন্দ করেন না। ঘুম থেকে উঠেই দুই ছেলে মেয়েকে স্কুলের জন্য তৈরি করেন। প্রতি মাসেই এলাকায় মানুষের খোঁজখবর নিতে নগরকান্দা যান। শীতবস্ত্র বিতরণ, অসহায় ও দুস্থদের সহায়তা করেন। বাবার একটি আদর্শ তাকে খুবই অনুপ্রাণিত করে। সব মতাদর্শের মানুষই তার বাবার কাছে আসতেন, কিন্তু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সেই সংস্কৃতিটা নেই। কোনো আওয়ামী লীগ নেতার সঙ্গে কোনো বিএনপি নেতা কথা বললে তাকে সবাই দালাল বলে আখ্যায়িত করে। এই অপসংস্কৃতি খুবই পীড়া দেয় শামা ওবায়েদকে।